ওম হরি ওম তৎসৎ। ওম হরি ওম তৎসৎ। ওম হরি ওম তৎসৎ। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা ইয় স্মরেৎ পুণ্ডরীকাক্ষং সভায়ভ্যন্তর শুচি। ওম নমো শুচি, ওম নমো শুচি, ওম নমো শুচি। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তমেন চরাচরম তৎপ্রদম দর্শিতাম येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অত গীতার ধ্যানম। ওম মুখं করোতি বাচালং পঙ্গুं লঙ্ঘয়তে গিরিं যৎকৃপা তমহं বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অত গীতার দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ। অর্জুন উবাচ। ওম এবং সততাযুক্তায় ভক্তাস্তাং পর্যুপাসতে য চ অপি অক্ষরমব্যক্তম তেষাং কে যোগবিত্তমা। শ্রী ভগবানুবাচ। ওম ময়্যাবেশ মনো ये মাম নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধয়া পরয়োপেতাতে মে যুক্ততমা মতা। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অত গীতার মাহাত্ম্যম। শ্রী ভগবানুবাচ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অমর্দমাত্রা চিদানন্দা ভবগ্নিভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তর্থার্থ জ্ঞান মঞ্জুরি। অমিত্যেতানি জপেত নিত্যম নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিं লভেত নিত্যম তথান্তে পরমं পদম। অম্যদক্ষরं পরিভ্রষ্টं মাত্রাহীनं চ যদ্ ভবেৎ পূর্ণं ভবতু তৎসর্বं তৎপ্রসাদাদ্ জনার্দন।
ওম সর্বেষাং মঙ্গলাম ভুবৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে, পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব অবশিষ্যতে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় গীতা।